30 হলে দিয়ে দেবো।
29 হলে আপনারা শুনলেন, মাত্র 29 হলে দিয়ে দেবে। 36 হলে 36 আপনারা শুনলেন, মাত্র 36,000 টাকা হলে বকনা বাছুর। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি একটা নতুন হাটে, ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পারছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে ছোট ছোট বকনা বাছুর গরু। এই গরুগুলা কোথা থেকে নিয়ে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি কুরাসের, ফ্রিজিয়ান কুরাসের পাকড়া কালারের বকনা বাছুর গরু। এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম সালাম। এই ভালো আছি।
বাজার পরিস্থিতি কেমন তাই বলেন?
ভালো না বেশি একটা
এটা তো নতুন হাটে আসলাম আজকে।
ভালো না, ভালো না,
ভালো না? এখানে আমদানি হয় কেমন?
বিশাল আমদানি।
বিশাল আমদানি হয়।
হ্যাঁ, আজ মোট তিনটে,
কয়টা আনছেন আজকে? মোট তিনটে। তিনটাই কি বকনা?
একটা গায়ে দুটো বকনা।
একটা গায়ে দুটো বকনা। আচ্ছা, এই বকনাটা চাচ্ছিলেন কেমন?
এটা যাচ্ছি 57,000।
বয়স কেমন?
দাঁতিনি।
দাঁতিনি। দাঁতিনি আপনারা শুনলেন, চাচ্ছে 57,000। সরাসরি বারোবাজার গরুহাট থেকে বকনা বাছুর পাকড়া কালারের 57,000 চাচ্ছে। চাওয়া দাম মূলত 57। আচ্ছা, চাচ্ছেন মূলত 57।
57,
বেচা কেনা নিয়ত কেমন? সঠিকটাই বলেন।
55,
55, এত তো হবে না।
ও একটু কম হতে পারে।
আচ্ছা, একটু কম হতে পারে। এইদিকে একটা দেখতে পাচ্ছি, এটাও কুরাসের, তাই তো?
হ্যাঁ, এটাও ঘোরা।
এটাও কুরাস, কুরাসের 62 চাচ্ছেন।
এটা 62 দাম চাচ্ছি, 62।
এটা বয়স কেমন?
বয়স দাঁতিনি।
এটাও দাঁতিনি, 62। আপনারা শুনলেন, একটু দূর থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। 62 চাচ্ছে মূলত 62। ছোট করে বলেন কত?
ও মনে করো 60 60।
60। আপনারা শুনলেন 60, 60 হলে বেচা কেনা 60। বারোবাজার গরুহাট থেকে বকনা বাছুর গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটা কোরাত জাতের। ভাই বকনা তো এটা কেমন চাচ্ছিলেন? 66। চাওয়া দাম তো বেশি হবে নাকি? 66 মূলত চাচ্ছেন, এখন বেচা কেনা নিয়ে 60। আপনারা শুনলেন, বেশ লম্বা ফ্রেমের, 60 হলে বেচা কেনা 60, 66 মূলত চাচ্ছে, 60 হলে বেচা কেনা। সামনে দেখতে পাচ্ছি বেশ কিছু রাখা আছে বকনা বাছুর গরু। বারোবাজার গরুহাট থেকে দাম দর জানানোর চেষ্টা করছি।
আরে দাম দাও তো, দাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন ভাই?
52।
52 চাচ্ছে। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 52, 52 চাওয়া দাম, বকনা বাছুর বারোবাজার হাট থেকে। আচ্ছা, বেচা কেনা নিয়ত কেমন? সঠিকটা বললেন।
47 48 বেচা কেনা। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। 47 48 আপনারা শুনলেন, বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। বেশ কিছু আমদানি হয়েছে বারোবাজার হাট থেকে। এই দিকে বেশ কিছু দেখতে পারছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো না? আচ্ছা, বারোবাজার হাটে আমদানি হয় কেমন? মোটামুটি আমদানি হয়, কেনা যায় টুকটাক, দুটো একটা করে কেনা যায়। বাইরের পাটে আসে টুকটাক? আচ্ছা, বাইরের পাটেও আসে। কয়টা আনছেন আজকে? দুটো। দুটোই বকনা? সামনের দুটা, একটা গায়ে একটা বকনা। এটা আপনার? এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান আপনারা শুনলেন, কুরাসের বকনা বাছুর। বয়স কেমন ভাই? 16-17 মাস, তার মানে কিছুদিন পরে হিটে আসবে। চাচ্ছিলেন 65,000। আপনারা শুনলেন, বারোবাজার হাট থেকে চাচ্ছে মূলত 65,000 চাওয়া দাম। চাওয়া দাম তো বেশি হবেই, তবে বেচা কেনা নিয়ে কেমন অ্যাকুরেটটা বলে না? 56-57 হাজার। 56-57 হাজার আপনারা শুনলেন, 56-57 হলে বেচা কেনা। পরেরটাও তো আপনার? আচ্ছা, পরেরটা না, 56-57। বারোবাজার গরুর হাট থেকে বকনা বাছুর গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি বেশ চমৎকার একটা বকনা বাছুর। এটা কোথা থেকে আনছে, কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকা বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছিলেন এটা? 42,000। 42,000 চাচ্ছে, চাওয়া দাম মূলত 42। আপনারা শুনলেন, বারোবাজার হাট থেকে চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? কারণ বেচা কেনা নিয়ে কেমন ছোট করে বললেন? 36 হলে 36। আপনারা শুনলেন, মাত্র 36,000 টাকা হলে বকনা বাছুর 36,000, দেশি জাতের, মোটামুটি আমদানি হয় বারোবাজার হাট থেকে। বকনা বাছুর গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা ভাই দেশি নাকি এটা? কুরাসে। চাচ্ছিলেন কেমন? 35,000। আপনারা শুনলেন, চাচ্ছে মূলত 35,000, 35। বারোবাজার গরুর হাট থেকে। ভাই বেচা কেনা নিয়ে কেমন, সঠিক তথ্যটা দেন তো।
29 হলে দিয়ে দেবো।
29 হলে আপনারা শুনলেন, মাত্র 29 হলে দিয়ে দেবে, 29,000 হলে বেচা কেনা করবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন, বারোবাজার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে মোটামুটি আমদানি হয়, তুলনামূলক হাসিলও অনেক কম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।